আসসালামু আলাইকুম। আজকে আমরা এই সার্কিট ব্রেকারটা কীভাবে কাজ করে সে বিষয়টা দেখব এবং বলা যায় যে সার্কিট ব্রেকারের অপারেশন করব। দেখা যাক কি পাওয়া যায় এর ভিতরে। অনেকে আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করি কিন্তু কখনো খুলে দেখার সুযোগ হয়নি।
বন্ধ করেন, চালু করেন না।
ওকে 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 এক সাইড করে খুলবেন, হ্যাঁ, যাতে হলো আপনার এক সাইড নিচে রাখবেন, যে কোনো এক সাইড, তাহলে মনে করেন যে খুললে জিনিসটা বেরোইতো না। হ্যাঁ,
মাঝখানে আরো আছে নাকি?
পুড়িয়ে পুড়িয়ে গেছে যার জন্য।
পুরজিয়া লাগিয়ে গেছে, পুরজিয়া লাগছে,
আচ্ছা, ওইটা ওইটা নষ্ট ইয়ে করেন না, ওইটা কোন জায়গায় কানেক্ট হয়েছে এইটা দেখবো আমরা। আরও কোনো জায়গায় কিছু আছে নাকি?
এই যে পুরজিয়া লাগছে।
এই দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় থাকতে পারে একটা। এই এই স্ক্রুগুলোর ভিতরে কিছু থাকে নাকি আবার?
এটা বন্ধ করে, এটা বন্ধ করে, এটা এইখানে
খোলার পর আমরা এইভাবে সংযুক্ত দেখলাম। সংযুক্তটা হলো যে এই যে এই কানেক্টার যখন আমরা হলো ইয়া করি, সার্কিট ব্রেকারের ইনপুটে দিই, তখন একটা কয়েলের মাধ্যমে আমাদের এই যে পাতির সাথে যুক্ত থাকে। দেখি কীভাবে কাজ করে। এই যে দেখেন কাজটা কিভাবে করে দেখেন, এই যে
নষ্ট হয়ে গেছে।
এই যে জাস্ট এই যে এই নবটা আমাদের এটার সাথে যুক্ত হচ্ছে, এই যে এই যে যা যে কারণে আমাদের সার্কিট ব্রেকার নষ্ট যেহেতু সেহেতু আপনার পুরোটা দেখাইতে পারছি না, কিন্তু জাস্ট এতটুকু দেখেন যে কীভাবে যুক্ত হচ্ছে দেখেন।
যেহেতু ভেঙে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে এর ভিতরে কি কি থাকে বা কিভাবে কাজ হয়, তাতে করে আমার বলার কিছু নাই যে বলে আপনাদের বোঝাবো, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন।
একবার সরে গেল এবার।
তারপরেও আরও একটু খুলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাতটা এই পাশে না নিয়ে এসে ওই পাশ দিয়ে কাটলাম। টেলিফোন আছে একটা,
লাইনটা তাহলে এদিক দিয়ে ঢুকে, এই দিক দিয়ে এনে এনে পাচ্ছে, এখানে পাওয়ার পর
এই কিন্তু শর্ট আছে, ওই যে তার দিয়ে শর্ট করছে কিন্তু এই যে।
এই যে, ঠিক আছে, এই যে এই যে এটা চাপলে এটা দিয়ে আমাদের শর্ট এই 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 লাইন দিয়ে এইটার পাস হয় না, কিন্তু লাইন পাস হয় এটা দিয়ে। এই দেখেন, দেখেন দেখা যাচ্ছে যে কালো কালো হয়ে গেছে, এমনি পাস হয় দিকে এমনি কালো হয়ে গেছে, দেখছেন?
হুম লুজ কানেকশন পাওয়ার কারণে।
হ্যাঁ। আর এই ব্রেকারটা নষ্ট হয়েছে মূলত এইটার জন্য, তাছাড়া ওইটা ওইদিকে কোনো সমস্যা নেই, এটা পুড়িয়ে ছাই হয়ে গেছে, যার জন্য এটা নষ্ট হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, বুঝলাম।
আর এই লাইনটা পাস হবে না কি কারণে, এটা হলো একটা মনে করেন যে মানে অর্ধপরিবাহী ধরনের ধাতু,
ডিসকানেক্ট হয় কখন? আপনার মনে করেন যখন আপনার ওভার কারেন্ট পাস হলো,
পাস হওয়ার কারণে গরম হয়, এই ধাতুটা গরম হয়,
এই যে গরম হলে তো এখানে তো পাওয়ার কোনো অপশন নেই।
এটা গরম হইলে এই যে এই সুইচটা ছেড়ে দেয়, এটা সুইচিং কানেকশন।
ভিডিওটা বন্ধ করে দেন, এ ভিডিওটা বন্ধ করেন।
গরম যদি হয় তাহলে ছেড়ে দিব তো এই যে এইভাবে।